আমাদের এখানে আপনার কম প্রাইজের ভিতরেই মালটা বেশি। এটা একদম ন্যানো পলিশ হাইগ্লোসি, প্রতিটা মনে হয় যেন একটা ফুলের বাগানে আসছে। এগুলো ভাইয়া আপনার এ গ্রেডও হবে, বি গ্রেডও হবে এবং বি টু হবে। প্রতিটা মাল তিনটা কোয়ালিটি পাবে। এটা রুম আর প্রোডাক্ট, এই মালটা অনেক সুন্দর, এটা লাগালে মনে হয় সেম চায়না মালের মতো।
tiles গুলো কোনটার কেমন দাম পড়বে বলেন একটুখানি।
হ্যাঁ ভাইয়া, এটা যদি আপনি এ গ্রেড নেন, যেমন এ গ্রেডের মালটা কিন্তু আপনার সারা বাংলাদেশে একটাই রেট, দু তিন টাকা সেভ পাবে আমাদের এখানে আসলে। এই মালগুলো আমরা বিক্রি করতেছি আপনার একানব্বই টাকা করে, আটানব্বই, নিরানব্বই এবং একশো চার টাকা।
হ্যাঁ,
বি গ্রেড যদি হয় এটা আমি রাখবো আপনার হলো আটাত্তর টাকা।
পাইলে
দূর থেকে আসলে আমি আরো এক টাকা মানে অনার করে দেবো, ছাড় দেবো।
ছাড় দিব, অনার করবে। এইটার দাম কত পড়বে আপা?
জি জি হ্যাঁ ভাইয়া, এটা একই রেট, আপনার এটা সাতাত্তর টাকা রাখবো আপনার বি গ্রেডটা।
হ্যাঁ, সাত
যদি এ গ্রেডটা হয় একানব্বই টাকা। এই মালগুলো আপনার যদি এইটা এইটা প্রতিটা মালই, এটা যদি আপনার কমের ভিতরে নেন, মাল যাবে ইনটেক কার্টুনেরই, টুকিটাকি হয় স্পট হবে ভাইয়া।
হুম
এটা তো আপনার এ গ্রেড বি গ্রেড, যেহেতু সি গ্রেড তিনটা কোয়ালিটি। এ গ্রেডটা আপনার মূলতভাবে যে বড় বড় শোরুম থেকে আমরা ওইখান থেকে অলরেডি দু তিন টাকা সেভে তো অবশ্যই দিব।
হ্যাঁ।